মিষ্টি মুহূর্তের মিষ্টি ছোঁয়া সেমাই পুডিং, ভালোবাসা মেশানো প্রতিটি চামচের স্বাদে জাদু। ঘরোয়া স্বাদে রাজকীয় অনুভূতি পেতে চাইলে আপনারাও এই সেমাই পুডিংটা ট্রাই করতে পারেন। প্রথমে একটা বল নিয়ে নিলাম, বলের মধ্যে আমি অল্প পরিমাণে সেমাই নিয়ে নিলাম। আমি কুঞ্চুন সেমাইটা নিয়েছি, নিয়ে একটু হাতের সাহায্যে হালকা করে ভেঙে নিলাম এবং এর মধ্যে এখন ঢেলে দিলাম ফুটন্ত গরম পানি। ফুটন্ত গরম পানিটা ঢেলে দিয়ে একটা চামচের সাহায্যে, যেহেতু এটা গরম এখানে তো হাত লাগানো যাবে না, এর জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। হালকা একটু নেড়ে চেড়ে দিয়ে সেমাইটা একটু ভিজিয়ে নিয়ে এবার একটা চাকনির সাহায্যে স্ট্যান্ডে ঢেলে পানিগুলো ছেঁকে নিব। এই তো আমার সেমাইটা ভিজানো শেষ। এখন একটা স্ট্যান্ডে নিয়ে একটু পানিটা ছেঁকে নিচ্ছি। এই তো ছেঁকে নেওয়া শেষ। এখন একটু যখন ঠান্ডা হয়ে এসেছে, আপনারা চাইলে এটা একটু ঠান্ডা পানি দিয়ে ধুয়েও নিতে পারেন। এই তো এখন আমি বাকি প্রসেসিংয়ে কাজগুলো করে নিব। এই তো আমি প্রথমত চারটা ডিম নিয়ে নিলাম। চারটা ডিম নিয়ে এখন আমি একটা একটা ভেঙে নিচ্ছি। ডিমটা ভাঙার সময় একটু করে বাড়ি দিয়ে যখন একটু ফাঁক হয় তখন একটু নাকের কাছে নিয়ে আপনারা ট্রাই করতে পারেন ডিমটা নষ্ট কিনা, তখন বোঝা যায়। না হয় এভাবে একটা একটা ডিম যখন ঢেলে দিবেন, ভেঙে একটা বাটিতে নেবেন, নষ্ট পড়লে অনেক সময় দেখবেন যে একটা ডিমের জন্য পুরো ডিমগুলো নষ্ট হয়ে যেতে পারেন। আমার ছোটোখাটো টেকনিকটা আপনাদের সাথে শেয়ার করলাম। এই তো এখন এক পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম, হাফ কাপের মতো দিয়ে এখন একটা চামচের সাহায্যে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি যাতে চিনিটাও গলে যায়। এই তো এভাবে একটু আপনারা চাইলে হ্যান্ড which দিয়েও করতে পারেন অথবা বিট মেশিনও ইউজ করতে পারেন। আমি একটা চামচের সাহায্যে চিনিটা গলা অবধি নাড়াচাড়া করতেছিলাম। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে লিকুইড ঠান্ডা জাল করা দুধ। দুধটা দিয়ে ঢেলে দিয়ে আবার একটু চামচের সাহায্যে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে মিশ্রণটা একেবারে সফট এবং স্মুথ হয়ে আসে। এই তো এই পর্যায়ে আমি বাকি প্রসেসিংগুলো করে নিব। আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটি অবশ্যই জানাবেন এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এই তো এখন আমি অন্যান্য কাজগুলো সেরে নিব। এখন এই পর্যায়ে আমি এই যে ডিমের মিশ্রণ, ওটার মধ্যে যে সেমাইটা গরম পানি দিয়ে ধুয়ে রেখেছি ওইটা ওখানে ঢেলে দিচ্ছি। ডিমের মিশ্রণের মধ্যে ঢেলে দিয়ে এবার একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি, যাতে এটা যেহেতু একটু গরম ছিল একটু দলা পেকে গেছে, এটার জন্য একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম ভালো করে। এভাবে নাড়তে নাড়তে এটা মিক্স হয়ে যাবে। আমি এর জন্য একটু হ্যান্ড উইচের সাহায্যে মিক্স করার জন্য ট্রাই করতেছিলাম।
এই তো এভাবে করে একটু নাড়তে নাড়তে কিছুক্ষণ যখন নাড়বেন তখন দেখবেন যে এটা কিন্তু একেবারে মিক্স হয়ে গেছে। এই তো আমার এই পর্যায়ে প্রসেসিংটা শেষ। এখন বাকি প্রসেসিংগুলো দেখার জন্য অবশ্যই সাথে থাকবেন। এই তো এখন নেক্সট স্টেপে গিয়ে আমি হাফ কাপ হাফ কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম, যে বাটিতে আমি পুডিংটা সেট করবে ওই পুডিংয়ে। এই তো জালটা একদম মিডিয়াম হিটে দিয়ে একদম অনবরত নাড়াচাড়া না করে হিট করে নিয়ে যখন একটু দেখতেছি ক্যারামেল হয়ে এসেছে তখন একটু নেড়ে চেড়ে চিনিটা আমি সরি ক্যারামেলটা সেট করে নিচ্ছিলাম। এবং এখন চুলাটা অফ করে দিয়েছি। এখন নেড়ে চেড়ে বাটিতে ফুল বাটিটা কভারেজ করে নিচ্ছিলাম। এই তো এখন একদম সেট করে দিয়েছি। একটু ঠান্ডা হলে একেবারে সেট হয়ে যাবে। এর জন্য ঠান্ডা হওয়ার জন্য আমি এক পাশে কিছুক্ষণ পাঁচ দশ মিনিটের মতো রেখে দিব। এরপরে যখন ঠান্ডা হয়ে আসবে তখন দেখবেন প্রায় আমার কাজ শেষ। এই তো এটা ঠান্ডা হয়ে একেবারে সেট হয়ে গেছে। এখন আমি ওই যে সামাই আর ডিমের দুধের মিশ্রণটা ওই বাটিতে ঢেলে দিচ্ছি। ওই তো এই বাটিতে ঢেলে দিলাম। ঢেলে এখন আমি এটা প্রেশার কুকারে হিট দিয়ে নিব। এটা আমি আপনারা চাইলে চুলায় এমনিতে অন্য কোনো হাঁড়িতেও ভাপায়ের মধ্যে দিতে পারেন। আমি এটা প্রেশার কুকারে বসাই দিলাম। প্রেশার কুকারে বসাই দিয়ে একটা ঢাকনা দিয়ে উপরে অল্প পরিমাণে পানি দিলাম। এরপর ঢাকনাটা দিয়ে সেট করে দিলাম। সেট করে এটা বেশিক্ষণ আমার জাল করা লাগবে না, তিনটা অথবা চারটার মতো শীষ দিলে দেখবেন যে মিডিয়াম হিটে রেখে, অবশ্যই হাই হিটে দিবেন না, মিডিয়াম হিটে রেখে তিন চারটা শীষ দিলে দেখবেন যে আপনার পুডিংটা হয়ে গেছে। ওখানে চেক করে দেখারও দরকার পড়ে না। এই তো আমার পুডিংটা মোটামুটি সেট হয়েছে। চুলা থেকে নামানোর পর আমি আধা ঘন্টার মতো কিন্তু এটা রেস্টে রেখেছিলাম যাতে একটু ঠান্ডা হয়। তারপর এটা পুরোপুরি ঠান্ডা হয়নি, একটু গরম আছে, এর জন্য ধরতে আমার একটু হাতে লাগতেছিল। এই তো এখন পুডিংটা চারপাশে একটু আলগা করে এখন ঢেলে নিচ্ছি। ওয়াও, অনেক সুন্দর হয়েছে। আপনাদের কেমন লেগেছে এই পুডিংয়ের কালারটা অবশ্যই জানাবেন। বিশেষ করে এই সেমাইয়ের কালারটা কিন্তু দেখতে খুব ভালো লাগে। এখন একটা নাইকের সাহায্যে আমি চারপাশে সুন্দর করে কেটে নিচ্ছি, কেটে একটু সেট করে নিচ্ছি। এই তো সুন্দর করে কেটে নেওয়ার পর আপনাদেরকে খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই তো দেখেন কতটা যে লোভনীয় হয়েছে, আসলে খুবই মিষ্টি। এই মিষ্টি স্বাদের পুডিংটা আপনারাও খুব অল্প সময়ে ঘরোয়া উপায়ে তৈরি করে নিতে পারেন। এর জন্য এখন একটু খেয়ে দেখব কেমনটা হয়েছে। এই পুডিংয়ের মিষ্টি গন্ধে ভরে উঠুক আপনার ঘরও। আজকে একটু খেয়ে ট্রাই দেখতে ট্রাই করে দেখতেছিলাম। আজকে খেতে খেতে আমি এই পর্যায়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।